সুপ্রিয় ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ছাগলটারে লইয়ে যাইতেছি পাড়া ধাইতে, মানে ব্রিড করাইতে লইয়ে যাইতেছি। এটা আমার বাসা দিয়ে কাছাকাছি। তো আপনারা যারা গত বৃহস্পতিবার আমার আগের এপিসোডটা দেখছেন তারা হয়তো জানেন যে এই ছাগলটা ডাকছে এবং ছাগল হিটে আসলে কি করে, এইসব নিয়মকানুন আমি এর আগের ভিডিওটায় দেখাইছি। তো এখন দেখাইতেছি যে আমি এই ব্রিডার দিয়ে কিভাবে ব্রিড করাইতে হয়। তো একটা জিনিস খেয়াল রাখবেন দর্শক, এইটা হইলো যদি ছাগল পুরোপুরি হিটে থাকে, মানে পুরোপুরি ডাকে থাকে, তাইলে পাঠার কাছে যদি আপনি ছাগল নেন, এই ছাগল নড়বে না, ভয় পাইবে না, দৌড়দৌড়ি করবে না, স্থির হয়ে থাকবে। আমার ছাগলটার দিকে খেয়াল করেন, ও কিন্তু একদম স্থির, কোনো নড়াচড়ার বলতে কিছু নাই। তো এর আগের বারও আমার যে পাঠির বাচ্চাটা হয়েছে তা এই ব্রিডার দিয়েই হয়েছে। তো আমরা যারা আসলে অল্প কয়েকটা ছাগল পালি, এগুলো গিয়ে এই পাড়া দেখানটা একটা বড় ধরনের ঝামেলা। কারণ হইল যে অ্যাভেলেবেল তো আপনি ভালো পাড়া পাইবেন না, ঠিক আছে। আর অনেকের পাঠা আছে কিন্তু হেরা তো অত্যাধিক পরিমাণে আপনার দাম চায়। যদি আলহামদুলিল্লাহ আমার এই বড় ভাইয়ের পাঠা এই যে ফার্স্ট ব্রিডিংটা হইছে, তো ব্রিডিং হওয়ার পর ওরে ওই পিঠের উপরে টাক দিলে এটা ভালো, ওই যে ব্রিডারটার যে শুক্রাণুগুলো আছে এগুলো ভালো করিয়া পেটের ভিতরে যাইতে পারে। দেখছেন ডাকে কিভাবে ব্রিডারে। তো বন্ধুরা আমি আসলে কি করি, ওই একটা ব্রিড করার পরে আরেকটু ওয়েট করি, ওয়েট করে আমি আরেকবার ব্রিডিং করাই। কারণ অনেক সময় দেখা গেছে আল্লাহ না করুক প্রথম ব্রিডটা মিস হইতেই পারে। হ্যাঁ, এই জন্য আমি শিওর হওয়ার জন্য এই সেকেন্ড ব্রিডের জন্য অপেক্ষা করি। তো এর আগেও আমি এইটা দিয়ে করাইছিলাম, আপনাদের বলছি। তো দর্শক আমারে জানাইবেন যে এই পাঠাটা অরিজিনাল কিসের। ছাগল পালই সত্য কথা, কিন্তু আসলে এখন পর্যন্ত তো নিজের কোনো পাঠা তৈরি করি নাই। তো নিজে যখন পাঠা নিয়ে আরও বেশি ধরনের অ্যানালাইসিস করবো, এই সময় তো কইতে পারবো যে কোনটা কি পাঠা বা কোনটা ক্রস কোনটা পিওর। হ্যাঁ, তো আমি ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচাই রাখে, আমারও চিন্তা ভাবনা আছে আরও কিছু ছাগল বাড়লে তারপরে একটা নিজে পাঠা হয় কিনমু, নাইলে নিজে গোজে ছাগলের বাচ্চাগুলো বাইরে ওটার ভিতর দিয়ে একটা তৈরি করার জন্য চেষ্টা করবো। তো লাস্ট ব্রিডিংটা হয়ে গেছে, এই যে দেখতে পাইতেছেন দর্শক। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।